পাহাড়ের ফিল বলে কথা। ওয়াও গাইস, সিফাত ফুইরা লইছি কেমনে যে উডি। জুনাইদ <laughs> ইয়াল্লা হাবিবি, আর একটা চশমা নাই কে ছবি ছবি তুলতারি না রে, গরিব মানুষ। বিসমিল্লাহ আটকে রইছি। আল্লাহ আল্লাহ উঠলাম। আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহির রহমান। যে
কোটি টাকার ভিউ মামা,
হ্যাঁ, কোটি টাকার ভিউ সৌদি আরব কইতে বাজে।
কোটি টাকার ভিউ।
সৌদি আরব ভিউ মানে ফর you. সৌদি আরবে ভিউ মানে ফর you.
তারা যারা বুঝে না পরে
সৌদি আরবে ভিডিও বানামু, ছেড়ে দিমু টিকটক ইউটিউবে যাবো ফর ইউতে।
আমরা
ওয়াও,
হচ্ছে বাউন্ডারি ফুলাফান, আমরা যেন জমি আগুন।
আইও অনাগুনের ভিডিওটা লো ফার ফুডা মালি কেমনে ওটা মেন ওটা পাহাড় পর্যটক করতে হবে।
তুমি উড়া আমি করে
কিভাবে উঠতে হবে, কিভাবে উঠতে হবে দেখতে হবে, এভাবে উঠতে হবে।
এখন কিভাবে উঠবো আলাউদ্দিন ভাই তোমরা দেখো
এক্সাম্পল এক্সাম্পল ফর আটকে গেলে সমস্যা।
সমস্যা।
জ্যাম দিতে হবে এখন, জাম দিতে হবে।
ভাই এখান থেকে একটা ব্যায়াম দেন না।
হ্যাঁ, উঠতে আমার ডরি করতেছে। আইতাছি। সালাম আলাইকুম। আরে হো,
ছোড়া বাদ দাও।
হ্যাঁ হ্যাঁ, ইয়াল্লা ইয়াল্লা, জি জি, তো ভিডিও থাক, টিকটক দিন।
আল্লাহ হাবিবি, আল্লাহ হাবিবি, কাম টু সৌদি।
না,
এখন সবাই আমাদের এখন চলে যাবো।
আমরা গন্তব্য অন্যদিকে, তো নেক্সট ভিডিও আসবে, ফলো মি।
হ্যাঁ, এরপরে ওই আমার গুরু, আমি হচ্ছে শিষ্য।
Yes yes. আমরা গাড়ি বিচার তুইব, আমরা এখন গাড়ি বিচার তুইব।
হ্যাঁ আল্লাহ মরুল আছে, খালি গেছে মরুল।
আল্লাহ মরল কইতাছে আল্লাহ ফেসবুকে পেজে ছেড়ে দেব so the view I the for you video.
সেই রে।
ভাইয়া আমার নাম নিবা তো পরে তো উঠবা।
আইও এটি যে কেন ডায়লগ দে অ্যালেক্স।
অ্যালেক্স।
না, অ্যালেক্সের ভিডিও ভালোই ভালোই, হাতে সুন্দর ভিডিও করে, ভালো লাগে তো। মানে বানবের ফলাবান যদি অ্যালেক্সের ভিডিও না দিয়ে কেমনি হইব, সবার ভিডিও দিই।
কই ইসমাইল? দেখতে হবে অ্যালেক্স সবুজের ভিডিও দেখতে হবে, টিকটক মামুনের ভিডিও দেখতে হবে, অপুর ভিডিও দেখতে হবে।
থাই খাবার খাওয়ার ভিডিও দেখতে হবে।
না না না, ওরা ভিডিও আমি ওরা লাইক করি অনেক, ওরা ভিডিও ভালো লাগে। আল্লাহ, আরে আমরা গাড়ি করে। ওয়াও। তো গাইস আমরা এখন যাওয়ার পথে, গন্তব্য অন্যদিকে, দেখা যাক যদি অন্যদিকে ভালো জায়গায় যাই নেক্সট ভিডিও হবে। দেখি ডাস্টবিন। এই ভাই ওইদিকে যাওয়া হয় না ইউনুস ভাই, ওইদিকে কই যাবা? কোন না সেদিকে যাবা?
কেবল কা হনে যাবা না হনে যাবা?
কোন না যাইতে কইতাছে কেবল কার উঠবে?
কেবল কা হ্যাঁ ভিডিও লইলে ভিউজ, ভিডিও লইলে ভিউজ ওরা ই না।
ওরে আত্মাটা থাকবে না, এটা তুললে আমার আত্মা নিচে পড়ে যাবো গা। কেবল কার আল্লাহ। নাচানাচি করতেছে মেয়েরা।